सामने को जोहार इनुदेवी डिसकाशन चेन पाटा से सामक सगुन दाम तीन सातमें भिडियो अगुक तीन सातम जे आब बी अब सान बी कु जाहर थाना से जाहर सड़ीम चापा तीन हने कु दान चेकना जाहिर सड़ीम चुन दाप से जाहिर सड़ीम तो पश्चिम नाका चेदा नुआ आ, सड़ीम जब दापा छाचा थे ना चेदा तीहि हे निये दिगेते दिगे तेहि अब सनाम को गे तेहि अब बुन गालोच गापल मारवा अब उन बड़ा गया कम बेसी जे देवालोक को जहाँ सृष्टिदाता सृजनीय श्री सृजेवी ठाकुर और ठाकुर अब सन्तारन सनाम खन लटू बुंगा से नुकिन की सृष्टि से सृजनीय कि नुआ ठकुर ठकुर आ, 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 हो हो ना अब बन बड़ा जे सोपुरी है ठाकुर आठ ठर जहाँ चौरिया मेला जहाँ देबालुकुते जहाँ अकन कि गलमारा थे गाव सभा से लीटे नुगे देबालु को सरग्गोपुरी हो रहा है चौरिया मेला रे और ठाकुर दुड़ूबू बुगी बड़ी गलमारा बुगी बड़ी को गावना को সরোক পুরিরে ঠাকুর আর ঠাকুরন মতন লিটাই মতায় কিন যে লিটো আদান সরগ পুরিরেতে মেন মজ হাম বুঝে মেনখান আমায়গা চিয়া আলিংমে যাহ বার দিন আল দানালিং আম ব্যবস্থায়মে উ লিটো যখন ঠাকুর নে কথায় মতো উন খি লিটো মঞ্চপুরি চেয়ে কে উনিয়া কথা লেখা থেকে মারাং বুড়ো সে লিটে দো আই দিদি যাহা জাহের এরা নুকি দো গড়ো কে গড়ো অচু কে নুহা মঞ্চ পর দিকে হে এনা মঞ্চ পর হে কে মারাং আর জাহের এরা নিকিন আকিন বানার বইহা গি নুকি দো মঞ্চ উত্তর দক্ষিণ জিলিনতে জিলিং তে যাহা বার চাল ওড়া কিন বেনা কিন ঠাকুর আর ঠাকুরনা ওরা উমুল লেগে उन समय नुकिन पच्चीम नखा जहाँ सड़ीमें निये गाब का दा उन समय समे गि से रिमिल पुरुप नखा खन ठाकुर और ठाकुर कि अड़गूम फेड्सा उनकिन नल के तारेगी सड़ीमिन दापे पच्चीम नखाया दाब किन खाकिन ठाकुर आठकरटेना अदूर कि दुड़ूबेना कि महाद আর জাহেরা ঠাকুর আর ঠেকর ওমুল সে দূর জায়গা কিন ওটা কিনা আদিন হে এন খা কিন। উমুল না কিন মঞ্চপুরের চাল ওড়া রেগে কিন চাল ওার কিন ঠাকুর আর ঠাকুরেন কিন দূপে না কিন দূপ উমুলগি আবহাঁদ নিত হাবি আবতা সমাজ আবো জাহের থান যাহ সড়িমব ওনা সড়িমবা সড়িমে যাহ ছাচা থেনা পশ্চিম নাখা গে চদা বোর আর জারে এরা পশ্চিম নাখা চালগিনহালা আর পুরুব নাখা চাল দাব লহা রেগি উকুর আর ঠাকুর কিন মঞ্চ বুদিন ফেডেন সেকিন আড়গো ওনা খানা হুড়ু আর পুরুব নাখা সড়িম বাকিন দাবা আদকি সড়িম উমুল দা উমুল রেগি উকিন দিন उनखानी निकिन ठाकुर और ठाकुर निकावना समाज थाना अब अबु बुन से जहर, जहर थान सड़ी बुन दापा पश्चिम नखा छाचा के तहना मीचाल सड़ीमगी अब समाज देबालुक को बंग बो को समाज से अब दहुक है ना? ना যাহ আারু আর আয়ু নাকা ঠাকুর আর ঠাকানি যা উমুলতে সেকি দূর জায়গাতে অনেকে আবু জাহর তান বুধ ধারতি পুরে আবু মানুব বু সির্জন না সুময় খোলা পিলু হাম পিলু বুড়ি কিন সির্জন না পিলচু হাম পিলু বুড়ি সির্জন পর যখন মানুষ বু সঙ্গিকে পিলু হড়াম পিলচু বুড়ি কিন কেনে ঠাকুর ঠাকুরের জীবি এমা কিনে উনার বুরি দায়িত্ব কমাদে ঠাকুরো দেখতে মতেনা আমগি নোয়া মঞ্চপুরো দ আমগি দেখভাল মে নডা মনমি বডলি কি দ আমগিম জেলকওয়া ওনা খতির ঠাকুর আর ঠকরেন আকিম যকন সরকপুরি কি রেকাবে না উন সময় গি জহা দ আকিনা দিশে লাগি তে আকিন জেতে মনমি অলিং কু দিশে দড়িয়লি নিকাতে ওনা খতি তে নোয়া জহির থারে গি সরজমদারি আর মাতকমদারি রূপ তে নকিনকিন রহায় নাকিন ওনা তাইনম গিনোয়া ধুরি ধরতি রে অড়ি কিতর মাতকমদারি সরজমদারি সাংগিলে না জহা দ আবোয়া ᱥন্তᱟᱥ ᱥᱚᱢᱟᱡᱮ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱭᱚᱢ ᱱᱤᱢᱟᱪᱟᱞᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱨ ᱛᱷᱟᱱ ᱨᱮ ᱥᱟᱨᱡᱚᱢᱫᱮᱨᱤ ᱟᱨ ᱢᱟᱛᱠᱩᱢᱫᱮᱨᱤ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱨ ᱛᱷᱟᱱ ᱵᱩᱱᱢᱤᱛᱟ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ ᱟᱵᱚ ᱵᱩᱱ ᱯᱩᱡᱟ ᱟᱠᱟᱭ ᱟᱵᱚᱫᱚ ᱡᱤᱛᱚ ᱯᱨᱤᱠᱛᱤᱨ ᱯᱩᱡᱟᱹᱨᱤ ᱠᱟᱱᱟ ᱵᱩᱱ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱷᱩᱲᱤ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮ ᱜᱩᱴᱟᱜᱤ ᱥᱟᱨᱡᱚᱢᱫᱮᱨᱤ ᱢᱟᱛᱠᱩᱢᱫᱮᱨᱤ ᱜᱮ ᱰᱷᱤᱨ ᱱᱚ कमी हो जहाँ जहाँ को पनोत जहाँ से जहाँ जहाँ को से दिसंबर सा समाज कोटा धरती रिगेट आदिवासी सान बोना नित हि सब हो नवा को बोना अब धरम क्रमलाचार बना बोहबा समाज अब ठेगी जहर थान मे जाहर सरम दाप মাহ আব বছরের সেরমার মত বহা সময় সুম আব সড়িমবা তাহলে জাহের সড়িম আবের থানা আর জাহের সড়িম পশ্চিম না খাতে হা আবু বঙ্গবা মূল কথা আবু সের ধাউি আবু বহা পর খাতে সার্জন এবং মাকম নোৱ বানাৰীৰে যে সাৰ্জম বাহাতে আন বাহা বাহা আ বাহা হৰ্বাওঁতে আব আম বাহাং বাহাওঁতে বিে নী দে কৌৰি বাহা হেৰি আবা পৰৱৰ্তী বাহা পৰ্বনা আবৰণ ঠাকুৰ আৰু ঠাকৰণ বা মানৱ কিনা আবে বাহ বাহা সুধি বা জটেটা

নিজৰ আপে ক' মন তো আপেহ নিজ নিজ আপেয়া মতামত কমেণ্ট বক্সৰে কমেণ্ট তা পে আৰু নিয়া ভিডিঅ' লাইক তাপে আৰু শ্বেয়াৰ তাপেণ্ট ডিচকাশন চেনেল চাবসক্ৰাইব দাবে চম দাৰম যোৱা চাতাম দি না ভিডিঅ' আগুৰা ন'টিফিকেশ্যন আপে লাহাৰপেপে নাম তা নোৱাৰ ন'টিফিকেশ্যন লাহেপে নাম তাতে তেখি খা ম নাপাই থন ত